তারা ওই ভরা জমো করে গরুর গোস্ত বলে চাইলে দেবে কথা বল না ভরা গোস্ত হলো আড়াইশো টাকা কেজি আর গরু গোস্ত হলো সাতশো টাকা কেজি এরা চিন্তা করবে ঘোড়া জমো করে গরু বলে চাইলে দেয় আবার হোটেল রেস্টুরেন্টের ভেতরে ঘোড়ার গোস্ত কিনে আমাদের গরু বলে হাওয়ায় দেবে এমন সম্ভাবনা আছে না নাই আমাদের বাংলাদেশের গাজীপুর জেলায় প্রকাশ্য ঘোড়ার গোস্ত বিক্রি হচ্ছে জনগণ কিসের গোস্ত হাজার হাজার মানুষেরা শত শত মানুষেরা ঘোড়ার গোস্ত লাইন ধরে ধরে কোড়াই করে নিয়ে যাচ্ছেন ঘোড়ার গোস্ত ভক্ষণ করছেন এখন অনেকে প্রশ্ন করছেন যে হুজুর ঘোড়ার গোস্ত সম্পর্কে শরীয়তের ফাইসালা কি ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা ইমানদার মুসলমানদের ভেতরে এমন আনন্দের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়েছে কেউ বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কেউ বলছেন খাওয়া যাবে না আসলে ঘোড়ার গোস্ত সম্পর্কে শরীয়তের বিধান কি আমাদের জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ ভালো করে বুঝবেন আমরা যদি রসুলের জীবনের হাদিসের দিকে লক্ষ্য করি দুইটা হাদিস লক্ষণীয় এর হাদিসের মধ্যে দেখা যায় রসুল ঘোড়ার গোশত খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন আবার আরেক হাদিসের মধ্যে দেখা যায় রসুল ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন কোণ উৎসাহিত করেছেন তাহলে আমরা কোনটা মেনে নেব গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন হাজরত আসমা বিন তাবু বকার রাজি থেকে বর্ণিত তিনি বর্ণনা করে বলেছেন রসুল করিম সাল্লাম খাইবারের যুদ্ধে সাহাবিদেরকে ঘোড়ার গোস্ত খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন সাহাবিরা ঘোড়ার গোস্ত খেয়েছেন আরেকটা হাদিসের মধ্যে এসেছেন রসুল করিম সাল্লাম ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন ও উৎসাহিত করেছেন তার কারণ রসুল বলেছেন ঘোড়া হলো যানবাহন আল্লাহ তালা ঘোড়াকে সৃষ্টি করেছেন এর উপরে আরোহণ করার জন্য চলাফেরা করার জন্য এখন যদি আমরা সব ঘোড়া জব করে খেয়ে ফেলি তাহলে কি আর আরোহণ করার মতো কোনো জন্তু আছে সেই জামানায় কোনো জন্তু ছিল না এই জন্য ঘোড়া জবে করছে ঘোড়ার গোস্ত খাচ্ছে অনুশ্চয়িত করেছেন এই দুইটা হাদিস গবেষণা করে ফতুয়া দিয়েছেন আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং হজরত আব্দুল আব্বাস রাজি আল্লাহ বলেন ঘোড়ার গোস্ত খাওয়া হলো মাকরু জোরে বলেন ঘোড়ার গোস্ত খাওয়া কি তবে একেবারে হারাম না ভালো করে বুঝবেন ডাইরেক্ট যদি কোনো খাবারকে আপনি হারাম বলতে যান সরাসরি কার নিষেধ লাগবে আল্লাহ যেরকম বলছে শকুরের গোস্ত হারাম আল্লাহ নিষেধ করেছে কিন্তু ঘোড়ার গোস্ত ডাইরেক্ট হারাম এমন কথা আল্লাহ বলেনি কিন্তু রসুল ও করেছে এই জন্য ইমাম হানিফা বলেন ঘোড়ার গোস্ত খাওয়া হলো মাকরু ও অপছন্দনীয় আর রসুল অনুমতি দিয়েছিল খাইবারের যুদ্ধের দিনে তার মানে যখন যুদ্ধ চলে অন্য কোনো খাবার না থাকে শর্ত সাপেক্ষে প্রয়োজনে খাওয়া যাবে ভালো করে বোঝেন বিভ্রান্ত হবেন না শর্ত সাপেক্ষে প্রয়োজনে খাওয়া যাবে তবে সকল সময় স্বাভাবিকভাবে খাওয়ার কোনো সুযোগ মাকরু বলেছেন ইমাম হানিফা কিন্তু ইমাম শাফি মালিক ইমাম হাম্বুলি তারা এটাকে বৈধ বলেছেন হালাল বলেছেন এই জন্য অনেকেই খায় কিন্তু আমি একটা পথ প্রশ্ন আমি আপনাদের পরিষ্কার করে বলি আমরা ঢালাও ভাবে যদি ঘোরার গোস্ত খাওয়াকে যায় আর হালাল বলে চালিয়ে যে বাংলাদেশের যে অবস্থা আমাদের দেশের যে কষায় তারা ওই ঘোরা জমা করে গরুর গোস্ত বলে চালিয়ে কথা কাকা ঘোড়ার গোস্ত আড়াইশো টাকা কেজি আর গরুর গোস্ত সাতশো টাকা কেজি এরা চিন্তা করবে ঘোড়া জব করে গরু বলে সেলে দেয় আবার হোটেল রেস্টুরেন্টের ভেতরে ঘোড়ার গোস্ত কিনে আমাদের গরু বলে খাওয়াই দেবে এমন সম্ভাবনা আছে না নাই আপনি খাবেন বিরিয়ানি আপনি খাবেন হোটেলে যায় গরুর গোস্ত খাওয়াই দেবে ঘোড়ার গোস্ত এই জন্য বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান আমরা যেহেতু ইমাম আবু হানিফাকে ইমাম বলে অনুসরণ করি ইমাম আবু হানিফা বলেছেন ঘোড়ার গোস্ত খাওয়া মাকরু অপছন্দনীয় সুতরাং অপছন্দনীয় জিনিস আমাদের জন্য না খাওয়া কি না খাওয়াই ভালো না খাওয়াই তবে কারো যদি রুচিতে না বাঁধে আপনি খান একেবারে জোর করে বাধা দেওয়ার দরকার নাই যে খাইয়েন না আপনার রুচিতে বাঁধতেছেন আপনি খান আরে ভাই কাঁকড়া খাও তো মাত্রু কচ্ছপ খাওয়া তো মাত্রু কুচে মাছ খাও তো মাত্রু আপনারা কি খান অনেক লোকজন তো পোলট্রি মুরগি খায় না কথা কর না গা এখানে রুচির ব্যাপার আছে সুতরাং শরীয়তের ভাই এটা স্বাভাবিক দৃষ্টিতে মাত্র তবে প্রয়োজন সাপেক্ষে জায়েজ আছে একেবারে হারাম বলা যাবে না প্রয়োজন সাপেক্ষে খাওয়া যাবে তবে আমাদের দৃষ্টিতে হানিকার দৃষ্টিতে মাত্র অপছন্দনীয় এটা না খাওয়াই ভালো আল্লাহ তালা আমাদের সঠিক বুঝদান করুক বলে নামিন তারই স্বীকার করে বলেন মুত্তাকি হলো তারা যারা আল্লাহর ভয় করে যার মধ্য নিয়ে হালাল মেনে নেবে আরাম থেকে দূরে থাকবে আল্লাহ যা আদেশ করেছে তা পালন করবে যা নিষেধ করেছে তা থেকে দূরে থাকবে তার নাম কি মুত্তাকি জোরে বলেন তার নাম কি মুত্তাকি আর মুত্তাকি ব্যক্তি যারা হবে একমাত্র আল্লাহ সারা কালকে ভয় করবে না আমার প্রিয় মুসলমান ভাইরা কবির مولا মুতাকিদের ব্যাখ্যা কি মুতাকিদের পরিচয় কি মুতাকি কাদেরকে বলা হয় মুতাকি বলতে কাদেরকে ধরা হবে তোমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের জামানায় ছোট্ট একটা ঘটনা আমরা সকলেই জানি শিক্ষার্থীবৃন্দ আবার আপনাদের মধ্যে বলতে যাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মদিনার অনেক গলির ভেতوری গভীর ওজনিতে ফেরা করছেন ওই মদিনার মধ্য মানুষেরা সুখে আছে দুখে আছে বিপদে আছে নাকি কষ্টের মধ্যে আছে বড়জোর ব্যক্ষণ করে ঘোরাফেরা করতেছেন তার কারণ রাষ্ট্রের শাসক যারা হবে মানুষের বিপদের মধ্যে পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই আরো জোরে বলেন কিন্তু আমরা আমাদের দেশের ভেতরে মানুষ যখন বিপদের মধ্যে পড়ে এই সমাজের মধ্যে যারা সরকার হয় শিয়ারভিল হয় মেম্বার হয় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয় উপদেষ্টা হয় জমি পরিচালনার দ্বারা দায়িত্ব গ্রহণ করে আমরা লক্ষ্য করে দেখি যখন ভোটের সময় আসে মানুষের কাছে কাছে যায় কিন্তু মানুষেরা যখন বিপদের মধ্যে পড়ে মানুষের খবর নেয় ইসলামিক খেলাফত যখন কায়েম হবে কোরান শুনার শাসন যখন কায়েম হবে সকল ইসলামী রাষ্ট্রের খলিফাগণ সার্বজনীন সুখে দুঃখে মানুষের খবর নেবে সুবহানাল্লাহ বলেন আল্লাহ সুবহানাহু ওয়া পবিত্র রমজান মাসের রোজাকে আমাদের জন্য কেন ফরজ করে দিলেন তার পিছনে আল্লাহ তাআলার উদ্দেশ্যটা কি এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সমatkar করে বলেন ইয়া

রমজান মাসে রোজাকে ফরস করে দিয়েছি যাতে করে তোমরা মোত্তা কি হতে পারো তা হতে পারো আল্লাহ ভিড়ি অর্জন করতে পারো তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলমী আমাদের ওপরে রমজান মাসে রোজাকে ফরস করে দিয়েছেন যাতে করে আমরা কি হতে পারি আরো জোরে বলেন যাতে করে কি হতে পারি মোত্তা কি হতে পারি তাহলে মোত্তা কি কারা মুক্তা কি বলতে আমরা কি বুঝি আর মুত্তকিদের জন্য আল্লাহ তালা কি কী পুরস্কার রেখেছেন মুত্তাকির শব্দটি সাব্দিক অর্থ হলেন আল্লাহর ভয় জোর বলেন কার ভয় আল্লাহর ভয় তাকওয়া এর মূল শব্দ হলেন ওয়া কব ইয়া তাকওয়া মূল ভাতটা থেকে এসেছেন যার অর্থ হলেন বিরত থাকা দূরে থাকা আল্লাহ সুভার না অর্থাৎ ভয় অন্তরের মধ্য নিয়ে সমস্ত অন্যায় অপকর্ম থেকে দূরে থাকার নাম হলো তাকুয়া সুবান আল্লাহ বলেন আমরা তো স্বাভাবিকভাবে মনে করি যাদের মাথার মধ্যে বড় বড় টুপি মুখের মধ্যে বড় বড় দাড়ি সারাদিন টুপি পরে জুব্বা পরে হুজুর সেজে ঘুরে বেড়ায় হয়তো বা এরাই মোত্তা কি এরাই তাকুয়া বান কিন্তু রসুলের কাছে সাহাবিরা জিজ্ঞেস করে নিয়ে রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম তাকুয়ার ব্যাখ্যা কি আপনি একটু পরিষ্কার করে বলেন সাল্লাল্লাহ আলাইসাল্লাম বুকের দিকে লক্ষ্য করে বললেন আর তাকুয়া হা হু না তাকুয়া হাউ তাকুয়া টুপিতে নয় তা কোয়া নয় তা কোয়া নয় তা থাকে মানুষের অন্তরে বলেন আর ল হক বা তাকুয়া কোথায় থাকে অন্তরে তাকোয়া অন্তরের মধ্যে থাকে তার মানে দাঁড়ি টুপি জুব্বার বিরুদ্ধে কথা বলতেসে আমি তা নয় দাঁড়িয়ে যদি যুগব অবশ্যই প্রয়োজন রসুরের শূন্য আমরা মেনেই চলবো কিন্তু প্রকৃতপক্ষে মোত্তাকিদেরকে যদি আমরা চিনতে চাই কি দেখতে হবে অন্তর দেখতে হবে কি কিরাম তাকুয়ার ব্যাখ্যা সম্পর্কে বলেছেন প্রকৃতপক্ষে তাকুয়াবান তারা যারা আল্লাহর ভয় কলিজার যার ভেতরে নিয়ে কোরআন করিমের মধ্যে আল্লাহ তারা যা যা আদেশ করেছেন তাকে পালন করবে এবং যা যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকবে এরই নাম হলো তাকুয়া সোবানা বলেন তাহলে মুক্তা কারা যারা আল্লাহ যা যা আদেশ করেছেন তা তা মেনে চলে এবং যা যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকে এটা হলেন শরীয়তের দাবি এটা হলেন ইমানের দাবি আমরা কোন কাজ করব কোন কাজ করব না কোনটা খাবো কোনটা খাবো না কোথায় যাব কোথায় যাব না আমার জীবনে কি করবো কি করবো না কোরআন সুন্নার ভেতরে আসে না নাই আরো ধরে বলেন আমরা গত কয়েকদিন ধরে